পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া গত ফোর্থ নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছিল। প্রথম ধাপের কাজ শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় ধাপের কাজ চলছে, অর্থাৎ ডাউটফুল ভোটারদের ডেকে শুনানি পর্ব চলছে। চূড়ান্ত ভোটার তালিকা সিক্সটিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ প্রকাশিত হবে। শুনানি পর্ব প্রায় শেষের দিকে। খসড়া ভোটার তালিকায় দেখা যাচ্ছে মৃত, স্থানান্তরিত ও নিখোঁজ ভোটারের সংখ্যা প্রায় আটান্ন লাখ। এক কোটি সাতষট্টি লাখ ডাউটফুল ভোটারের সন্ধান মিলেছে। নির্বাচন কমিশন শুনানির মাধ্যমে এদের ঝাড়াই বাছাই করবে। পশ্চিমবঙ্গ সহ আরও এগারোটি রাজ্যে SIR এর কাজ চলছে। উত্তরপ্রদেশে প্রায় তিন কোটি, তামিলনাড়ুতে এক কোটি এবং গুজরাটে প্রায় এক কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গেছে। প্রতি রাজ্যেই ব্যাপক সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে। এই নিয়ে ওই রাজ্যগুলোতে কোনো হইচই নেই। পশ্চিমবঙ্গে আশা করা গিয়েছিল প্রায় দুই আড়াই কোটি অবৈধ ভোটারের নাম বাদ চলে যাবে, তা কিন্তু হয়নি। মাত্র আটান্ন লাখ ভোটারের নাম বাদ গেছে। ডাউটফুল ভোটার ভোটারদের ভিতর থেকে যদি আরও চল্লিশ পঞ্চাশ লাখ বাদ যায়, তবে পশ্চিমবঙ্গে বাদ যাওয়া ভোটারের সংখ্যা কোটি ছাড়িয়ে যাবে। পশ্চিমবঙ্গ হলো সবচেয়ে বেশি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এফেক্টেড রাজ্য। এখানে তৃণমূল সরকারের বদান্যতায় সবচেয়ে বেশি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ঢুকেছে। পশ্চিমবঙ্গ সরকার তাদের সব পরিচয়পত্র তৈরি করে দিয়েছে। বিষয়টি ভারতীয় পার্লামেন্টে বিতর্কের জন্য উঠেছিল। বিতর্কের সূত্রপাত করেছিলেন স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন থেকে সবচেয়ে বেশি অবৈধ পরিচয়পত্র ইস্যু করা হয়েছে। তারপর অবৈধ বাংলাদেশি মুসলিমরা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। মমতার বক্তব্য অনুসারে ডকুমেন্ট থাকলেই সে বৈধ ভোটার, ডকুমেন্টগুলি ফলস ডকুমেন্ট কিনা তা দেখার দরকার নেই। রাজ্য তৃণমূল সরকার মুড়িমুড়কির মতো ফলস ডকুমেন্ট বিলিয়েছে। তৃণমূল সাংসদরা এর কোনো উত্তর দিতে পারেনি। SIR প্রক্রিয়া আটকানোর জন্য তৃণমূল সাংসদরা বারবার সুপ্রিম কোর্টে ছুটে গেছে। মহুয়া মৈত্র তাদের ভিতর অন্যতম। কিন্তু সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের কাছে হস্তক্ষেপ করতে রাজি হয়নি। মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন এবার তিনি নিজেই সুপ্রিম কোর্টে যাবেন এবং সওয়াল করবেন। আমরা সাধারণ পশ্চিমবঙ্গবাসী মমতা ব্যানার্জির সওয়াল জবাব শোনার জন্য অধীর আপ আগ্রহে অপেক্ষা করছি।
মমতা ব্যানার্জির নাম হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে নথিভুক্ত করা আছে। মমতা ব্যানার্জি SIR প্রক্রিয়া স্থগিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বারবার ভারতের নির্বাচন কমিশনকে চিঠি লিখছেন, কিন্তু ভারতের নির্বাচন কমিশন মমতার চিঠিকে কোনো পাত্তাই দিচ্ছে না। মোট চারটি চিঠি লিখেছেন। প্রথম তিনটি চিঠি দেওয়ার পর জাতীয় নির্বাচন কমিশনকে মামলার হুমকি দিয়েছেন। তারপর দেখেছেন সুপ্রিম কোর্টে মামলা করে কোনো লাভ নেই, শুধুই মুখ পূর্বে মমতার আবেদনে সুপ্রিম কোর্ট শুনবে না। তখন তিনি কান্নাকাটি করে চতুর্থ চিঠি লিখেছেন। তিনি যত চিঠি লিখছেন তত মাইক্রো অবজারভার নিয়োগ হচ্ছে। এবার হুমকি বাদ দিয়ে আবেদন নিবেদনের পথ ধরেছেন মমতা ব্যানার্জি। মমতা হলো শক্তের ভক্ত, নরমের যম। তিনি প্রয়োজনে ঘাড়ে ধরতে পারেন, আবার পায়েও ধরতে পারেন। মমতার এই বৈশিষ্ট্য ভারতের নির্বাচন কমিশনের জানা, তাই জাতীয় নির্বাচন কমিশন শক্ত অবস্থান নিয়েছেন। মমতা বেকায়দায় পড়ে গেছে। ভারতের আরও এগারোটি রাজ্যে SIR প্রক্রিয়া সুচারুভাবে চলছে, কোনো বিতর্ক নেই। এমনকি বিজেপির বিরোধী দল শাসিত তামিলনাড়ুতে SIR প্রক্রিয়া নিয়ে পশ্চিমবঙ্গের মতো এত বিতর্ক হচ্ছে না। তামিলনাড়ুর ডিএমকে পরিচালিত এম কে স্টালিনের সরকার নির্বাচন কমিশনকে সর্বতোভাবে সহযোগিতা করছে। পশ্চিমবঙ্গের মতো কোনো রাজ্যে এত বিতর্ক সৃষ্টি হয়নি। এই বিতর্কের সূত্রপাত করেছেন মমতা ব্যানার্জি নিজেই। তিনি প্রথম দিকে SIR বিরোধিতা বলা শুরু করেছিলেন, আমরা কাগজ দেখাবো না, কোনো ফর্ম ফিল আপ করবো না। মমতা ব্যানার্জির ফর্ম ফিল আপ না করলেও চলবে, কারণ তিনি মার্ক ভোটার। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীগণ মার্ক ভোটার, এদের ফর্ম ফিল আপ না করলেও চলবে। তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেই। আবার তলে তলে তৃণমূলের নেতা নেত্রীরা সুর সুর করে লোকচক্ষুর অন্তরালে ফর্ম ফিল আপ করতে থাকলো। তৃণমূলের দ্বিচারিতা জনগণের সামনে ধরা পড়ল। জনগণ এখন আর তৃণমূলকে বিশ্বাস করে না। সারা পশ্চিমবঙ্গব্যাপী তৃণমূল সরকারের বিরুদ্ধে মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। মানুষ আর মমতা ব্যানার্জির চৌর্যবৃত্তের সরকারকে সহ্য করতে পারছে না। তাহলে বলতে পারেন, মমতার সবাই এত লোক হয় কি করে? মানুষকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে এবং নানা ছলনা করে নিয়ে যাওয়া হয়। সমর্থন না করলেও মানুষ ভয়ে যায়। মমতার সবার একটা রূপ দেখা যায়, মমতা বক্তব্য রাখলে রাখতে উঠলেই মানুষ দলে দলে সভাস্থল ছেড়ে চলে যায়। এগারো সালের দিকে মমতার সভার এই রূপ দেখা যায়নি। তৃণমূলের উপর মানুষ তিক্ত বিরক্ত।
কি পরিমাণ অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকেছে তার একটা নমুনা আমার ছাত্র প্রতিনিধি অঞ্জন সরকার আমাকে বলল, পশ্চিমবঙ্গে মুসলিম অধ্যুষিত এক ব্লকগুলোতে নাকি গত ডিসেম্বর মাসে ফোরটি পার্সেন্ট লোক রেশন তুলেনি, অর্থাৎ SIR ভয়ে ওই অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমরা পালিয়ে গেছে। মমতার সরকার কি পরিমাণে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের রেশন কার্ড করে দিয়েছে, ঘটনাটি ভাবলে আঁতকে উঠতে হয়। এই জন্যই SIR এর বিরুদ্ধে মমতার এত লাফানি। বিভিন্ন ভোট পূর্ববর্তী সমীক্ষায় দেখা যাচ্ছে মমতার হার নিশ্চিত হয়ে যাচ্ছে। এরকম একটি সমীক্ষায় দেখা যাচ্ছে বিজেপি একশো ছয়ষট্টি প্লাস, তৃণমূল একশো বারো প্লাস এবং অন্যান্য ষোলো প্লাস আসন পেতে পারে। সমীক্ষার ফল অনেক সময় মেলে না, তবে এটুকু বলা যায় ভোটে রিগিং, কারচুপি ও গুন্ডামি ছাড়া তৃণমূলের জয়ের কোনো সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হলো, কেন্দ্রীয় সরকার তৃণমূলকে কতটুকু ছাড় দেবে? চুরির মতো এত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করা হচ্ছে না, এর উত্তর কি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব দিতে পারবেন? পশ্চিমবঙ্গের শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমাজ এই জন্য বিজেপিকে সমর্থন করতে পারছে না। দিদি মোদির সেটিং তত্ত্ব মানুষের মধ্যে ঘোরাফেরা করছে, এ ধারণা কি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের আছে? শুধু অবৈধ অনুপ্রবেশকারীদের জুজু দেখালে পশ্চিমবঙ্গে কিছু হবে না। মানুষ কেন্দ্রীয় সরকারের কাজ দেখতে চায়। পশ্চিমবঙ্গের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে এত যে তদন্ত প্রক্রিয়া চলছে তার শেষ দেখা যাচ্ছে না কেন? কবে এদের শাস্তি হবে মানুষ জানতে চায়। দুর্নীতির মূল মাথা অভিষেক ব্যানার্জি কবে গ্রেপ্তার হবে? পশ্চিমবঙ্গে শুধু জলে জেরা ভিজবে না, এ ধারণা কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বে থাকা উচিত। শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজের সমর্থন পেতে চাইলে দিদি মোদি সেদিন তত্ত্বকে ভাঙতে হবে। উত্তরের কণ্ঠ সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।